শুধু কোটা নয়, গোটা দেশটাই সংস্কার প্রয়োজন। মৃত্যুর ১২ ঘণ্টা আগে এমনই একটি পোস্ট দেন ইয়ামিন। কিন্তু বৃহস্পতিবার ১৮ জুলাই দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে যোগ দিয়ে আসহাবুল ইয়ামিন পুলিশের রাবার বুলেটে ঝাঁঝরা হয়ে নিহত হন। সে সময় আসহাবুল ইয়ামিনের মৃত্যুর খবরে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছিল এনাম হাসপাতাল এলাকার আকাশ বাতাস। নিহত হওয়ার মাত্র ১.৫ ঘণ্টা আগে আসহাবুল কোটা সংস্কারের পক্ষে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। সেটি ছিল পুলিশের সাউন্ড গ্রেনেড ও স্টান গ্রেনেড থেকে আত্মরক্ষায় করণীয় সম্পর্কে। ওই পোস্টের কিছুক্ষণ আগে আরেকটি পোস্ট দেন তিনি। সেখানে সাভারে পাকিজার সামনে ১৮ জুলাই দুপুরে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে যোগ দিয়ে তিনি যে স্থানটিতে নিহত হন, সেখানে পুলিশ ছাত্রলীগের অ্যাকশনের একটি ভিডিও চিত্র শেয়ার করেন। তারপর নিজেই সেখানে প্রাণ হারান। জানা যায়, ইয়ামিন এমআইএসটির গণনাযন্ত্র বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। দুই ভাই বোনের মধ্যে ইয়ামিন ছোট। বড় বোন শায়েখ আসহাবুল জান্নাত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। বাবা মোহাম্মদ মহিউদ্দিন সাবেক ব্যাংক কর্মকর্তা, বর্তমানে ব্যবসায়ী। ইয়ামিন ২০১৮ সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, ২০২০ সালে এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অসাধারণ ফলাফল করে তাক লাগিয়ে দেন। তবে ইয়ামিনের মতো মেধাবী শিক্ষার্থীকে এভাবে কোটা সংস্কারের দাবিতে প্রাণ দিতে হবে, এটা মেনে নিতে পারছে না অনেকেই। এদিকে পুলিশের গাড়ির ওপর থেকে ইয়ামিনকে রাস্তায় ফেলে ভিডিও এখন সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল। পুলিশ যখন ইয়ামিনকে ফেলে দেয় তখনও সে বেঁচে ছিল। তুখোড় এই মেধাবী শিক্ষার্থীর এভাবে চলে যাওয়া মেনে নিতে পারছে না সহপাঠীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, ১৮ জুলাই দুপুরে আন্দোলনের অংশ হিসেবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অভিমুখে অগ্রসর হলে পাকিজা রেডিও কলোনি সহ বিভিন্ন পয়েন্টে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় লাঠি হাতে হেলমেট পরা ছাত্রলীগ নেতাকর্মীরাও যোগ দেয় পুলিশের সঙ্গে। দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার বিপরীতে চলতে থাকে বৃষ্টির মতো পুলিশের রাবার বুলেট, কাঁদানে গ্যাস নিক্ষেপ ও লাঠিপেটা। এই সংঘর্ষে অন্তত ১০ জন গুলিবিদ্ধ সহ আহত হয় ১৫০ শতাধিক। বেলা ২:৪৫টার দিকে একে একে গুলিবিদ্ধদের নেওয়া হয় সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে আহত শিক্ষার্থী, পথচারী ও উৎসুক জনতার ভিড়ে চিকিৎসা দিতে হিমশিম খেতে দেখা যায় কর্তব্যরত চিকিৎসকদের। এর পরপরই একটি অটোরিকশায় করে গুলিবিদ্ধ গুরুতর আহত ইয়ামিনকে এনাম মেডিকেল হাসপাতালে আনার পর তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তার পকেটে থাকা এমআইএসটির পরিচয়পত্র পেয়ে তার পরিচয় নিশ্চিত হয়। Platform ex students association of Savar cantonment public school and কলেজের জেনারেল সেক্রেটারি ব্যাংকার ফাহিম দাদ খান রূপক ফেসবুকে শোক জানিয়ে লিখেছেন, Shaikh Ashabul Yamin Military Institute of Science and টেকনোলজির সিএসসির শিক্ষার্থী ছিল। আমি জানি না কিভাবে এই মৃত্যুর ভার সইবে তার পরিবার ও স্বজনরা। এভাবে তার মৃত্যু সত্যি অকল্পনীয়। শাইখ আসাবুল ইয়ামিনদের জন্মই কি এভাবে চলে যাওয়ার জন্য? আর কত মৃত্যু হলে থামবে এই তাণ্ডব? শাইখ আসাবুল ইয়ামিনের নিথর দেহের ছবি দিয়ে অনেকে এমন প্রশ্নই করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।